হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ কৃপায় আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আমি আবার একটি বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে মন্ত্রটি। এই মন্ত্রটি এত পাওয়ারফুল ভিউয়ার্স, আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনি যেই মেয়ের সামনে গিয়ে এই মন্ত্রটি পাঠ করে তিনবার ফুঁ দিবেন, ওই মেয়েটি পাগল হয়ে যাবে আপনার সহবাস করার জন্য। যেরকম গরম পানি গায়ে পড়ে গেলে যেরকম জ্বালা শুরু হয়, ওরকম জ্বালা শুরু হয়ে যাবে মেয়ের আপনার সঙ্গে সহবাস করার জন্য। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি এত পাওয়ারফুল, আপনারা যদি সঠিকভাবে কাজে লাগাতে পারেন ইনশাল্লাহ কাজ হবে। আর আরও একটি কথা, আপনারা কেউ ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, আর যদি টেনে টেনে দেখেন ভিডিওটি কিছু বুঝতে পারবেন না, আর না বুঝতে পারলে কিন্তু কাজও করতে পারবেন না, পরে আমার দোষারোপ করতে পারবেন না, কারণ মন্ত্রটি সঠিকভাবে প্রয়োগ না করলে কিন্তু কাজ হবে না। তো ভিউয়ার্স, আমি বেশি কথা বাড়াতে চাই না, আপনাদের সুবিধার্থে আমি একবার মন্ত্রটি পড়ে দিই। তেল তুলসী হাতে তুলি, এ কি আমি কুলে বসি, লাখ লাখ ভেলকি লাখ, নাকে মুখে লাখ, শরীরে লাখ, অন্তরে লাখ, আমারে থুইয়া অন্য কথা কইলে গরিকের আমার পেশাব খাস, দুই চোখে দেখি চার চোখে বন্দি, এই মন্ত্র পড়িয়া তোরে দিলাম বান, তুই জানি দেহস আমারে পূর্ণিমার চান। তো ভিউয়ার্স, এই হচ্ছে মন্ত্র। আপনারা যদি সঠিকভাবে কাজে লাগাতে পারেন ইনশাআল্লাহ 100% ফলাফল পাবেন। এই মন্ত্রটি আপনারা কিভাবে কাজে লাগাবেন সেটি বলে দিই। খাঁটি সরিষার তেল আনিয়ে যাকে নজরবন্দি আর কি শরীরের জ্বালা উঠাতে চান, ওই মেয়ের নাম নিয়ে সকাল 7টা বাজে সূর্যের দিকে মুখ করে 3 ফোঁটা সরিষার তেল তালুতে, মানে হাতের তালুতে নিয়ে মন্ত্রটি তিনবার পাঠ করবে। 3টি ফুঁ দিয়ে মুখে মাখিয়ে ওই মেয়ের সাথে দেখা করবে, সাথে সাথে বশীভূত হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আপনাদেরকে তো আগে বললাম এই মন্ত্রটি এত পাওয়ারফুল, আপনারা যদি ওই মেয়ের সামনে গিয়ে যদি ওই কাজটি করতে পারেন তো আর কি বলবো, আপনাদের তো আগে বললাম, যেরকম গরম পানি গায়ে পড়লে কবুতরের মতো ছোটে ছটফট ছটফট করে, ওরকম ছটফট ছটফট করবে আপনার সঙ্গে সহবাস করার জন্য। তো ভিউয়ার্স, আমি আর বেশি কথা বাড়াতে চাই না, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, আর লাইক করতে ভুলবেনই না। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, আপনাদের সবার সুস্থতা কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।